topendt20 সিরিজের প্রথম ম্যাচে হারার পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ এ দল। নেপালকে বত্রিশ রানে হারিয়ে জয় তুলে নিয়েছে বাংলাদেশ এ দল। আজকে টুর্নামেন্টে নিজেদের তৃতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের ক্লাব পার্থ স্কচার্সের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এ দল। টুর্নামেন্টে বাংলাদেশ যেমন দুই ম্যাচ খেলে একটিতে জিতেছে এবং একটিতে হেরেছে, তেমনি পার্থ স্কচার্সও নিজেদের খেলা দুই ম্যাচের মধ্যে একটিতে জিতেছে এবং একটিতে হেরেছে। টুর্নামেন্টের সেমিফাইনালে উঠতে হলে দুই দলেরই এই ম্যাচে জয়ের বিকল্প নেই। এর আগে দুই হাজার চব্বিশ সালে এই টুর্নামেন্টে মুখোমুখি হয়েছিল এই দুই দল, যেখানে বাংলাদেশ এ দল মাহফুজুর রহমান রাব্বির অসাধারণ ফিনিশিংয়ে তিন উইকেটে জিতেছিল। তাই আশা করা যায় যে বাংলাদেশ এ দল এই ম্যাচেও অনেকটাই এগিয়ে থাকবে। তবে বাংলাদেশ এ দলের জন্য চিন্তার কারণ হতে পারে তাদের বোলিং লাইন আপ। গত দুই ম্যাচের কোনোটিতে সেরকম ভালো কোনো বোলিং করতে পারেনি বোলাররা। সাথে ব্যাটিংয়ে জিসান আলম ছাড়া কেউই খুব একটা ভালো ফর্মে নেই, এটাও বাংলাদেশ এ দলের জন্য চিন্তার কারণ। তারপরও যদি ব্যাটিং ও বোলিং এবং সাথে ফিল্ডিংও যদি ভালো করা যায় তাহলে আশা করা যায় যে বাংলাদেশ এ দল জিততে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।